আসসালামু আলাইকুম, আমি Farhana akter sathy। আজকে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে এখন আবার বাপের বাড়ি যাচ্ছি। আমার মা অনেক ফোন করছিল, ছেলেদের মাদ্রাসা বন্ধ দিছে, তা ছোটো বোনকে নাকি ছোটো বোনের শ্বশুর বাড়ি থেকে নিতে আসবে, তা বলতেছে তোমরা আসো। যাওয়ার ইচ্ছে ছিল না, প্রচণ্ড এই গরমে যেতে ইচ্ছা করে না কোথাও। তা দেখি বারবার আমার আব্বা আমার মা ফোন দিতেছিল যে ওরা চলে যাবে, তাহলে আসো, নিতে যেহেতু চলে যাবে। তা ছেলেরাও যাইতে রাজি না, কষ্ট করে ওদের রাজি করায় নিয়ে যাইতেছি। তা চলেন যাই, দেখি বাপের বাড়িতে কে কে আসে মেহমান। আমার ছোটো বোনকে নেওয়ার জন্য ওর শ্বশুর ওর নুনাস তারা আসবে নিতে। চলেন আমার সাথেই একেবারে বাপের বাড়িতে গিয়ে তারপর আবার ফিরে ক্যামেরা অন করব। সবাই ভালো থাকবেন আর পুরো ভিডিওটি দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। যে গাড়িতে আসছে দেখেন, হ্যাঁ, আর এই যে লিচু কিনছি বাড়িতে নিয়ে যাওয়ার লেগে, লিচু দুই ভাই খায় রাস্তায় শেষ দিতেছে। লিচু মনে হয় বাড়ি পর্যন্ত যায় আর পৌঁছাবে না, লিচু রাস্তায় খায় শেষ দেবে। দুইজন রাস্তায় লিচু খায় শেষ। লিচু এত পছন্দ দুইজনে, রাস্তার মধ্যে খাওয়া শেষ। হুম, হাঁসের বাচ্চার জন্য সুইমিং পুল ই করে পানিতে থেকে উঠে একলা বাটানে উঠে না, বড়ই তো তখন একটু সব কটা আছে। যাক আলহামদুলিল্লাহ। কি লিচু খাও তোমরা, খাও। কেরা বানাই দিছে এটা? ভাবি বানাইছে। ভাবি আগে একদিন কইছে, কয় এই জায়গা সুইমিং পুল বানাই দিন, তোমরাই খাও লিচু। রোস্ট ভাজা হচ্ছে মেহমানের জন্য। ওই এটা একটু ভাজা লাগবো তো। ওই জায়গা পোলাও রান্না চলতেছে। মেহমান চলে আসছে, নাস্তার ব্যবস্থা করেছে, যে শরবত, পানি, সেমাই, নুডলস, ফল, আর এখানে চিপস, চানাচুর, বিস্কুট আর সি মিষ্টি। এর মধ্যে চানাচুর দাও, এর মধ্যে চানাচুর দেন। হ্যাঁ দাও দাও, বেশি দাও না। আমার মা ওই শাশুড়ি, তাল ওই শ্বশুর, না
আপনার মা শ্বশুর না, আমার কোনো মা, আপনার মা হইলাম।
তো মা ওই, ওই তো মা ওই আর মা ওই শাশুড়ি একই কথা নেন। মা ওই তাল ওই আর হইলো আমি তো ননাস আছে বিয়াইন, তিনজন আসছে। দুপুরের আইটেম করা হয়েছে ডিমের কোরমা, রোস্ট, মুরগির মাংস, মাছ ভাজা, করলা ভাজি, মাছ বোনা আর গরুর মাংস, পোলাও, এগুলি চুলায় রয়েছে। রান্না বান্না চলতেছে। আরও খাবার দাবার সব কিছু রেডি, সাদা ভাত, পোলাও, সালাদ, হরেক রকমের তরকারি। আর এই দিক দিয়ে যে ভাবি গরুর মাংস গরম দিছে, বাড়তাছে। গরুর মাংস তরকারি একটু গরম করে তারপর বাড়তাছে, যেহেতু অনেকক্ষণ ধরে চুলাই থেকে আইনাতেছে। দিয়ে রান্না বান্না সেই সুন্দর হয়েছে। মেহমান অলরেডি চলে আসছে নাকি, নাস্তা খেয়ে অনেকক্ষণ পর্যন্ত জিরাইছে, আব্বার সাথে ঘুরবার গেছিল আবার তালই।
খাওয়া দাওয়া শেষ করে যে আমার তালই ঘুমায় রয়েছে, আমার ছোট বোনের শ্বশুর আর আমার মা আর আমার বিয়ান, তারা দুজন আবার আমার চাচার ঘরে ঘুরতে গেছে। এদিক দিয়ে আমার বাচ্চারা খেলাধুলা করতেছে, সবারই খাওয়া দাওয়া শেষ। ওই দিক দিয়ে আব্বা এই যে গরু জাপাইতেছে, গরুরে গোসল করাইতেছে। আর ভাবি আর মিতু, এই যে ভাবি আর মিতু আবার এই যে বারান্দায় কি যেন বসে বসে কি কাজ না কি জানি খাইতেছে না কি কাজ করতেছে জানি।
মেহমানরা খায় কত থাল বাসন তলাইছে। আমার বাবির বলে এই বছর গেল খালি থাল বাসন মাজতে মাজতেই। আহারে দামটা শেষ। লন আমি লগে লগে সব দিয়ে দিই।
এখন কেমন চলে গেছে?
থাল বাসন মাইজা ঘর দিয়ে যারা দাম ভাবি গাইমে গেছে।
কাজের বিটি,
কাজের বেটি রহি মানে না, কাজের বেটি না, কাজের বউ, কাজের লক্ষ্মী, সব কিছু করে একবার গাইমে গেছে।
যাইবেন হ্যাঁ?
হলান যাই কত থালা বাসন মাইজে ধুয়ে সব উত্তর করে রাখছে। আরো তো দুনিয়ার হাড়ি পাতিলে কিন্তু মাছে।
ফ্যান ছাড়েন, আমরা রিল্যাক্স হ্যাঁ।
কি করবেন, সেভেন আপ খাবেন? দেন আমারও একটু দেন খাই। ভাবি বলে গাইমে গেছেন, সেভেন আপ খাইব। খান, ফ্যান ছাড়বেন?
ফ্যানটা ছাড়ে দিই, ফুল পাওয়ার।
দেন সেভেন আপ, দেন সেভেন আপ খাই। মেহমানরা খায় একজন শুয়ে রয়েছে, কেউ কেউ ঘুরবার গেছে, আর আমরা সব কাজ করে হয়রান। এখন কইছে সেভেন আপ খাবে। এত সেভেন আপ না, কমাই দেন কমাই দেন।
সেই ভিডিও
কি ঠান্ডা তো কমছে, দূর ঠান্ডা বলে গাছ কমছে। হুম, শেয়ার করে খাইলে মহব্বত। সেভেন আপ খাইবার যদি হইয়া পারেন আপনি, ঘটনা কি? কাম করতে করতে শেষ।
আমার মায়ের শাশুড়ির জন্য কাপড় আনছে, যেহেতু নতুন আসছে তো কাপড় দিয়ে দিতে হবে, আজকে প্রথম আসছে।
কি হলো?
এই মুহূর্তে কোথায় নিল না কে নিল, আমার মার মুরগির বাচ্চা নিয়ে গেল। এই যে বাচ্চাগুলির সাথে একটা বাচ্চা নিয়ে গেল। কে নিল, কোথায় না খাটাসে?
হাঁসের বাচ্চা তো নেয় নাই কে?